Hi guys, কেমন আছো তোমরা? আজকে আমি আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, কারণ আজকে অনেক দিন পর রোদ উঠেছে। আর হ্যাঁ, আজ আমি যাচ্ছি শ্যুটে। প্রায় এক মাস হয়ে গেল, ঠান্ডার জন্য হোক আর আমার একটু শরীর অসুস্থ ছিল, মানে আমার জ্বর টর হয়েছিল মাঝে, তার জন্য শ্যুট একদমই অফ ছিল। তো আজকে অনেক দিন পর যাচ্ছি শ্যুটে। তো শ্যুটে আমরা কী কী ফান করলাম ওটাই দেখাবো আজকের ভিডিওতে। দেখো আমি ভালো মতো করে রেডি হয়ে গেছি। আর আমার গেট রেডি ভিডিও দেখার জন্য অবশ্যই ইউটিউব শর্টস আর আমি ইনস্টাগ্রাম রিলসেও দিব, ওটা দেখতে ভুলবে না। আমার ইনস্টাগ্রাম আইডিটাও আমি সাইডে অ্যাটাচ করে দেবো। আর হ্যাঁ, কেউ আমাকে জিজ্ঞেস করো না যে রোজ স্নান করছো কিনা। আমি রোজই স্নান করেছি, শুধু জ্বর হয়েছিল ওই 2 দিন বাদে। তোমরা কে কে রোজ স্নান করছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। তো চলো আমি তোমাদের সাথে শ্যুটের লোকেশনে দেখা করছি।
শ্যুটের পর দুপুরবেলা খিদা পাবে, তাই এখান থেকে চটপট বিরিয়ানি কিনে নিলাম। তারপর আমি টোটোতে উঠে চলে গেলাম আমাদের লোকেশনের দিকে। আর এই যে আমি পৌঁছে গেলাম আমাদের লোকেশন।
আমি একটা জোকারকে পেয়ে গেছি। জোকারের শুন
জোকার লয়, হ্যান্ডসাম বয়।
अबे साले तभी।
জোকারের বার্থডে আসছে 3 তারিখ, তার জন্য হ্যাপি বার্থডে এখন থেকেই।
গিফট দে।
গিফট দিয়ে দিব, চিন্তা করিস না, কিন্তু খাওয়া তার আগে। ওই একটা বিরিয়ানি খাইয়ে হবে না।
দাঁড়া, মেয়ে গেল তাকাচ্ছে, দাঁড়া।
ছি, কি ভোগবি।
তো hello girls, welcome to my life. নাকি
না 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 না,
আমি সুমাইয়াকে বলেছি 2 ঘন্টা আগে কি যে বেশি লাই, খালি একটা বিরিয়ানি কিনে আসবে আর একটা জলের বোতল। আর ও বলছে এমন করে আমাকে মানে মানে নিজের মনে লেট করেছে, আর এমন টাকা আমার দেখাচ্ছে যে ও মানে দুনিয়ার বাজার করে লেছে।
বিরিয়ানির জন্য কটা দোকান ঘুরতে হলো, ফোন পে চলে না, ফোন পে ইয়ে করে না।
আচ্ছা তুই চুপ কর, তুই বিরিয়ানি বানিয়ে লেছিস, মেনে নিন, বুঝতে পারলি? তুই বিরিয়ানি বানিয়ে লেছিস, তোর হাতের বিরিয়ানি খাবো আজকে।
ছাড় বাদ দে, চল শুট করি এবার।
আর বেটি ছিল মামা নিয়ে একটা সাই বাংলাতে ভিডিও আছে, দেখে নিবে ললিয়া।
শাহি বাংলার প্রমোশন করে দিল,
নাই সাই বাংলা আমরাকে প্রমোশন করছে।
এটা তো আছে। ঠিক আছে চলো শুটের মধ্যে ফান মোমেন্টে দেখা হচ্ছে। সো আমরা ভিডিও শুট করছিলাম, দুটো ভিডিও আমাদের হয়েই গেছে। তো ওই বাহানাতে আমাকে ওই মারতে বললো, তো আমি কষিয়ে দুটো চট ঠাস করে ঠাস ঠাস করে দিয়েছি।
হ্যাঁ ওটা ছেলেকে তুই এত এসে মারবি রে, কিসের বদলা লিস তুই? আগে তো কোনো কাম করে দিস না, তোর জন্য তো এমনি তো আমার গার্লফ্রেন্ড হচ্ছে না।
মা তো তোকে তো সব টিমে আমি পটিয়ে দিচ্ছি রে।
কই একটা পটিয়ে দিয়েছিস তুই বলতো, একটা নাম বলতো, একটা নাম বল।
তুই তুই যাদের যাদের বলেছিস তাদের তাদের সাথে তো তোর নামে ভালো ভালো কথা বলেছি না। আরে এক্সপোজ হয়ে গেলাম, থাক থাম।
সুমাইয়া খাবার মারছে না কি বলে রে?
হ্যাঁ হ্যাঁ ওই আর কি। সবার প্রথমে গাইজ হাত ধুয়ে নাও, হাত না ধুয়ে খাওয়া দাওয়া এক চড় মারবো।
বাড়িতে হাত দেয় না, বাড়িতে হাত দিস?
বাড়িতে আমি হ্যান্ড ওয়াশ ছাড়া আমি খাই না, তুই জানিস।
আমি কি করি জানিস, আমি খাওয়ার পরে হাত দিই সাবান দিয়ে, খাওয়ার আগে না।
নোংরা যে তুই। বিসমিল্লাহ।
দেখ কেমন করে বিরিয়ানি বাড়ছে, ঢং নাই।
মাংসটা ওকে দিব না, আমি খাবো, ওকে আলু দিব খালি। যদিও বা বিরিয়ানিটা ওর টাকারই।
ঠিক আছে তুই, ঠিক আছে খা তুই। কি দিস তুই এখানটা রে?
কুকুর
এ দুখানটা দেয় না মাংস, আমাদের দিকে দুটো থাকে।
একটাই, শহর গ্রাম।
Many, many minutes later.
আমরা চলে এসেছি এখন স্টেশনে।
আমরা যাচ্ছি এখন দীঘা যাচ্ছি গাইস।
না না না, আরিয়ান হচ্ছে বাড়ি যাবে, তো ট্রেনে যাবে, তাই জন্য ওকে ট্রেনে উঠাতে এসেছি।
ট্রেনে আমাকে উঠাতে আসছে।
আমাদের ভিডিও শুট করা হয়ে গেছে, ওকে উঠিয়ে টুঠিয়ে এবার যাবো বাড়ি।
মালদাতে তো কোনো বান্ধবী নাই, কেউ বান্ধবী হতে গেলে কমেন্ট করো,
বান্ধবী না, ওর বিয়ে দিব, কেউ বিয়ে করলে কমেন্ট করো।
বিয়ে করলে কমেন্ট করো। এই।
আরিয়ানকে বাড়ি ছেড়ে এবার যাচ্ছি আমি বাড়ি। তো ব্লগটা যারা প্রথম থেকে দেখেছো তার জন্য অনেক অনেক thank you. ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then tata.